আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম সজনে ডাঁটার চচ্চড়ি। আমি আজকে সজনে দিয়ে একটু বড় মাছ দিয়ে চচ্চড়ি করব। এই গরমে আসলে কোনো কিছুই খেতে ভালো লাগছিল না। সজনে শরীরের জন্য অনেক ভালো উপকারী একটা সবজি। আমি এখানে কয়েকটা সজনে নিয়ে নিয়েছি, লম্বা লম্বা সজনে, সেগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং সাথে নিয়ে নিয়েছি একটা আলু। তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি কিছু, তারপরে দিয়ে দিয়েছি রসুন কুচি এক চামচ, এরপরে কাঁচামরিচ দিয়েছি। এটা আমি মূলত কাঁচামরিচ দিয়ে রান্না করব, আমি এখানে শুকনো মরিচ ইউজ করব না। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া আর হচ্ছে তেল। এটা দিয়ে আমি আগে ভালো মতো সজনেটা এবং আলুটা ভালো মতো মেখে নিব মশলার সাথে। এরপরে আমি দিয়ে দিব এখানে কয়েক টুকরো বড় মাছ, সাথে একটু মাথাও আছে, মাছের মাথা এবং সাথে দুই টুকরো মাছ। এটা দিয়ে আমি একটা চচ্চড়ি করবো সজনে ডাঁটা দিয়ে। সজনে দিয়ে যে কোনো মাছ রান্না করা যায়, ডাল রান্না করা যায়। আমি আজকে মাছ দিয়ে একটা চচ্চড়ি আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে 5 মিনিটের মতো একটু কষিয়ে নিব মশলার সাথে সজনেটা এবং মাছটা। কষানো হয়ে গেলে এরপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে একদম শুকিয়ে যায় এবং সজনেটাও সিদ্ধ হয়ে যায় এবং মাছটাও সিদ্ধ হয়। ভালো মতো কষিয়ে নিচ্ছি আমি সবজিটা এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা আসলে বুঝে দিতে হবে যাতে পানিটা শুকিয়ে গেলে সজনেটাও সিদ্ধ হয়ে যায় এবং পানিটাও শুকিয়ে যায়। ঢেকে আমি 10 মিনিটের মতো রান্না করব। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু টমেটো। এটা দিলে একটা অন্যরকম স্বাদ হয়, আপনারা চাই না চাইলে দিতে নাও পারেন, কিন্তু আমি দিয়ে দিয়েছি, আমার কাছে মনে হয়েছে দিলে ভালো লাগবে তাই দিয়ে দিয়েছি। আসলে অনেকে অনেকভাবে রান্না করে, আমি আমার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর গরমে সজনে খেতে খুবই মজা লাগে আমার কাছে। সজনে ডাঁটাটা আমার প্রায় হয়ে এসেছে এবং সবশেষে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে এটা আরও কিছুক্ষণ রান্না করব পানিটা শুকানো পর্যন্ত। হয়ে গেছে আমার সজনেটা। একটু ঝোলঝোলই রেখেছি আমি, একদম শুকিয়ে ফেলিনি। এরপর আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। সজনেটা রান্না হয়ে রেডি আমার খাওয়ার জন্য। এখন শুধু গরম গরম ভাত দিয়ে আমি এই সজনের ঝোল বা চচ্চড়ি যাই বলেন না কেন, এটা আমি এখন খাবো। হয়ে গেছে আমার মজাদার সজনে ডাঁটার তরকারি। আপনারাও এইভাবে রান্না করে একবার খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, দেখে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।